কালীপুজো মানেই আতশবাজির রকমারি আয়োজন, যার মধ্যে শব্দবাজি নিয়ে দীর্ঘদিন ধরেই এই রাজ্যের পরিবেশপ্রেমী মানুষ আপত্তি জানিয়ে এসেছেন। অতীতে এই নিয়ে বিস্তর আইন আদালত হয়েছে, যেখানে অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে 125 ডেসিবেল পর্যন্ত শব্দবাজি ফাটানো যাবে বলে রায় দেওয়া হয়, যাকেই পরিবেশ বান্ধব বাজি বলছে বাজি ব্যবসায়ীরা। এ ব্যাপারে বিস্তারিত খোঁজ নিতে আমাদের প্রতিনিধি অরুণ লোধ দক্ষিণ 24 পরগনার মহেশতলায় বাজি বাজারের কথা বললেন বাজি সংগঠনের এক কর্তা সুখদেব নস্করের সাথে। এদিন সুখদেববাবু জানান যে এবারের বাজি কারবারে ব্যাপক মন্দা, যেখানে বৃষ্টি ও বাজির দাম বৃদ্ধির কারণ বলেই তিনি মনে করছেন। পাশাপাশি বাজি শিল্পের সরকারি ছাড়পত্রের জটিলতা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। যদিও এরই মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বাজি শিল্পের প্রচার ও প্রসার এখন যথেষ্টই বেড়েছে। তার কথায় দক্ষিণ 24 পরগনা আগামী বছরের মধ্যে ক্লাস্টার সম্পূর্ণ হয়ে গেলে আর কোনো অসুবিধা থাকবে না। একই সাথে তিনি জানান, বাজি শিল্পের নানা সমস্যা নিয়ে তারা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পুজোর পর দরবার করবেন। তার মতে এই মুহূর্তে গোটা রাজ্যে 1.5 লক্ষ মানুষ বাজি শিল্পের সাথে যুক্ত।
দাদা, এই যে চিংড়িপোতা বলরামপুরে এই যে বাজির এত লোকের পেটে রুটি রোজগারের ব্যাপার, আপনি দীর্ঘদিন ধরে লড়াই করছেন, তা এখন কি পরিস্থিতি?
দেখুন, চিংড়িপোতা বজবজে পরিস্থিতি যা মোটামুটি ঠিকই আছে। আমাদের এইখানে সেলিং লাইসেন্সগুলো আমরা পেয়েছি, তার জন্য ডিএম সাহেবকে ধন্যবাদ। ম্যানুফ্যাকচারিং লাইসেন্স আরও 10-12টা পাওয়ার যোগ্য, সেই লাইসেন্সগুলো পেলে ভালো হয়, না পেলেও আগামী বছর আমাদের ক্লাসটা শুরু হয়ে যাচ্ছে, তাদের স্থায়ীভাবে একটা সমাধান হয়ে যাবে। সুতরাং এখানকার নিয়ে কোনো সমস্যা নেই। দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে প্রায় কোনো সমস্যা নেই বললেই চলে, শুধু মহেশতলা বজবজ কেন, কিন্তু অন্যান্য ডিস্ট্রিক্টে প্রয়োজন মতো ম্যানুফ্যাকচারিং লাইসেন্স পাচ্ছে না, সেলিং লাইসেন্সও পায়নি। সুতরাং অন্যান্য ডিস্ট্রিক্টে এটা নজর দেওয়ার দরকার আছে, যাতে যাদের প্রাপ্য, যারা প্রাপ্য ম্যানুফ্যাকচারিং এবং সেলিং লাইসেন্স পাওয়ার যোগ্য, তাদেরকে লাইসেন্সগুলো দেওয়া হোক।
পশ্চিমবঙ্গ সরকারের মতে 4টে বাজির ব্যবসা হয় কলকাতায়, তা কালকে তালাপাকে টেস্টিং হয়েছে? বাজি টেস্টিং হয়নি?
না, হয়নি। না।
ও, বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে সরকারি যে নিয়মকানুনগুলো, আপনার এই অঞ্চলে সব সব নিয়মকানুন মেনে সব কিছু হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, সব কিছু নিয়ম মেনে চলছে।
আচ্ছা আচ্ছা।
125 ডেসিবেলের বাইরে 125 ডেসিবেলের ঊর্ধ্বে কোনো বাজি বিক্রি হবে না এবং সবটাই পরিবেশ বান্ধব আতশবাজি বিক্রি করতে হবে, সেভাবেই চলছে।
সবুজ, সবুজ।
হ্যাঁ।
হ্যাঁ, গ্রিন কালার।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা আপনি কিভাবে এটাকে বাঁচিয়ে রাখবেন, মানে আরও লড়াই কিভাবে করবেন, কিভাবে সরকারের কাছে যাবেন?
আগামী আগামী হ্যাঁ, আমরা কালী পুজোর পরে মুখ্যমন্ত্রীর সাথে যোগাযোগের চেষ্টা করব, যাতে আমাদের যে সমস্যাগুলো আছে অন্যান্য ডিস্ট্রিক্টে, সেই সমস্যাগুলো যাতে দ্রুত সমাধান করা যায়।
আপনার এই দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ, বলরামপুর, চিংড়িপোতায় কত কত রুটি রোজের, কত বাজি ব্যবসায় যুক্ত, কত কত?
মহেশতলা বজবজে প্রায় 16,000 এবং দক্ষিণ চব্বিশ পরগনা প্রায় 60,000 মানুষ এই শিল্পের সাথে যুক্ত এবং অল বেঙ্গলে প্রায় 1.5 লক্ষ মানুষ এই শিল্পের সাথে জড়িয়ে আছে।
হ্যাঁ।
দেখুন, লোকজন তো আসে, লোক আসে, কিন্তু গতবারে যে পরিমাণে কাস্টমার হয়েছিল এখনও পর্যন্ত সেই পরিমাণ কাস্টমারের দেখা নেই।
কারণটা কি?
কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টি, মাসের শেষ এবং আরও বিভিন্ন রকম সমস্যা রয়েছে, যার ফলে কাস্টমার এবছর অনেক কম।
প্রতি বছরের থেকে?
হ্যাঁ, গত বছরের থেকে কাস্টমার অনেক কম।
আর আর এখানে যারা বাজি শিল্পের সঙ্গে জড়িত তাদের কি পরিস্থিতি, যেটা আপনি কয়েক জায়গায় বলছেন যে লাইসেন্স পাচ্ছে না, তারপরে অনেক ওই যেটা পরিবেশ বান্ধব যে বাজি তৈরি, তো সেই ব্যাপারটা একটু যদি বলেন।
দেখুন, সুপ্রিম কোর্টের একটা অর্ডার ছিল যে বাজি তৈরি করতে গেলে, ম্যানুফ্যাকচারিং লাইসেন্স পেতে গেলে তাকে নেরি থেকে ট্রেনিং নিতে হবে।
কোথা থেকে দাদা ওটা?
নেরি, CSIR নেরি, নাগপুর।
আচ্ছা।
এবং তাদের সার্টিফিকেট পেতে হবে।
আচ্ছা।
এবং সেই সার্টিফিকেট পেলে তবেই ডিএম লাইসেন্স দেয়।
আচ্ছা।
অল বেঙ্গলে 235 জন নেরির এখনও পর্যন্ত CSIR নেরি ট্রেনিং প্রাপ্ত হয়েছে, সার্টিফিকেটও আছে, রেজিস্ট্রেশন করেছে। কিন্তু
হুম।
সেই 235 জনের মধ্যে সাকুল্যে 40 জনের লাইসেন্স পেয়েছে অল বেঙ্গল, বাকি লোক লাইসেন্স পায়নি।
আপনার নাম?
আমার নাম সুখদেব নস্কর, প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতির জেনারেল সেক্রেটারি।